ওবায়দুল কাদেরকে স্টেডিয়ামে গিয়ে ক্ষমা চাওয়ার আহ্বান মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। নির্বাচনে ভোট কারচুপির অভিযোগে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে স্টেডিয়ামে গিয়ে জাতির কাছে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, কাদের সাহেবকে গিয়ে বলেন প্রথমে স্টেডিয়ামে গিয়ে জাতির কাছে মাপ চাইতে। জাতির সঙ্গে যে ভয়াবহ মিথ্যাচার করেছেন তার জন্য যেন তারা স্টেডিয়ামে গিয়ে মাপ চান, তারপর অন্যান্য দল মতের সঙ্গে আলোচনার পথ তৈরি হবে। গতকাল দুপুরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আহত যুবদল কর্মী ফয়সাল হোসেনকে দেখতে যান তিনি। এ সময় তিনি সাংবাদিকদের কাছে এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, নির্বাচন বাতিলের এজেন্ডা থাকলেই তারা সংলাপে যাবেন, না হলে যাবেন না। এটা ঐক্যফ্রন্ট ও বিএনপির সিদ্ধান্ত। তিনি বলেন, আওয়ামী লীগের হামলার বিষয়গুলো জাতির সামনে উঠে আসছে, তবে তাদের লজ্জাশরম বলতে কিছু নেই। তারা মহাবিজয়ের কথা বলছে, অথচ মহাবিজয় সারা দেশের মানুষের মুখে কোনো হাসি নেই। মির্জা ফখরুল দাবি করেন, স্বাধীনতা যুদ্ধ পরবর্তী সময়েও আওয়ামী লীগ ক্ষমতায় থাকার সময় বিরোধী দলের লোকজনদের ওপর হামলা চালিয়েছিল, হত্যা করেছিল, অথচ দলটি স্বাধীনতা যুদ্ধে অগ্রণী ভূমিকা পালন করেছিল। হাসপাতালে মির্জা ফখরুলের সঙ্গে বিএনপির নেতা আনন্দ ইসলাম, বিএনপি সমর্থিত ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ নেতা চিকিৎসক AZM Zahid Hossain সহ বিএনপির নেতারা উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, নির্বাচনের পরদিন যশোরের কোতোয়ালির সারথী এলাকায় দুর্বৃত্তের ছুরিকাঘাতে আহত হন ফয়সাল। ১ জানুয়ারি তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।